মঙ্গলবার অখিল ভারতীয় অধিবক্তা ত্রিপুরা পরিষদের সাধারণ সম্পাদক সুব্রত রায় বক্তব্য প্রকাশ করেছিল যে অখিল ভারতীয় অধিবক্তা পরিষদ হাইকোর্ট বার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে না, তা সম্পূর্ণ ভুল। সাধারণ সম্পাদক সুব্রত রায়ের বিরুদ্ধে সংগঠন কঠোর পদক্ষেপ নেবে বলে সাংবাদিক সম্মেলন করে জানান সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। তাদের দাবি, সংগঠনের কাউকে না জানিয়ে এই যে বলে দিলেন চারজন প্রার্থী নাকি অখিল ভারতীয় অধিবক্তা পরিষদ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিন্তু অখিল ভারতীয় অধিবক্তা পরিষদ কোনো সময় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে না, তা স্পষ্ট করে দিলেন সংগঠনের নেতৃত্বরা। এদিন পশ্চিম জেলা কোর্ট চত্বরে সাংবাদিক সম্মেলন করে জানালেন সংগঠনের নেতৃত্বরা।
সুদীপ্ত শেখর দেবনাথ, অখিল ভারতীয় অধিবক্তা পরিষদের নর্থ ইস্ট জোনাল আয়াম প্রমুখ। আমাদের আজকে সাংবাদিক বৈঠক ডাকার একটা বিশেষ কারণ হইল, গতকালকে একটা নিউজ বাইর হইছে, যেটাতে একটা বিভ্রান্তি ছড়াইছে আমাদের মধ্যে যে অ্যাকচুয়ালি ত্রিপুরার অখিল ভারতীয় অধিবক্তা পরিষদের ত্রিপুরা পরিষদের যে জেনারেল সেক্রেটারি সুব্রত রায়, উনি কালকে একটা ভুল তথ্য দিছেন, সেটার ভিত্তিতে বিভ্রান্তিটা। ভুল তথ্যটা হইল এই যে high court bar association ইলেকশনে আমাদের অখিল ভারতীয় অধিবক্তা পরিষদ থেকে নাকি চারজন ক্যান্ডিডেট দেওয়া হয়েছে। ইনফ্যাক্ট এই যে চারজন ক্যান্ডিডেট, সেটা এক নম্বর হইল প্রণবাসী মজুমদার, তারপর অর্জুন আচার্য, বর্ষা মজুমদার এবং অনুপম বৈদ্য। ওনারা, এক নম্বর কথা হইল ওনারা অধিবক্তা পরিষদের মেম্বার না। দুই নম্বর কথা হইল অধিবক্তা পরিষদ কোনো রাজনীতিতে অংশগ্রহণ করে না, এটা রাজনৈতিক সংগঠন না, এটা একটা অ্যাডভোকেট সংগঠন, ভারতবর্ষের সর্ববৃহৎ অ্যাডভোকেট সংগঠন। সেটার কাজ হইল অ্যাডভোকেটদের উন্নয়ন নিয়ে কাজ করা, সামাজিক কাজ করা এবং ভারতবর্ষের যে জাতীয় ঐতিহ্য এবং ভারতবর্ষের যে কালচার, সেই কালচারগুলি নারিশ করা এবং নারিশ করার লিগা যে যে আইন প্রণয়ন করা দরকার সেগুলিকে নিয়ে আমরা স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে আমরা সুপারিশ করি আইন পরিবর্তনের জন্য, নতুন আইন প্রণয়নের জন্য। সেগুলি হলো আমাদের কাজ। তো সেই ক্ষেত্রে আমরা রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে আমরা অংশগ্রহণ করি না। তো সেটা আমরা বারবার আমাদের ডিসিশন নেওয়া হয়েছে এবং আমাদের ত্রিপুরা প্রদেশও রেজলিউশন নিয়ে গত যে ত্রিপুরা বার ইলেকশন গেল, সেইখানেও আমাদের রেজলিউশন ছিল যে আমরা ইলেকশনে অংশগ্রহণ করব না, আমরা পার্টিকুলারলি আমাদের সংগঠন থেকে কাউকে আমরা সাপোর্ট করব না। যদি কেউ ব্যক্তিগতভাবে কাউকে সাপোর্ট করে সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, সেটা অধিবক্তা পরিষদ সংগঠনের সঙ্গে জড়িত কোনো মন্তব্য না। তো সেই রেজলিউশন গত ইলেকশনও ছিল ত্রিপুরা বার ইলেকশনে, এবং এবারও আমাদের হাইকোর্ট বার ইলেকশনেও আমাদের অধিবক্তা পরিষদ থেকে কোনো পার্টিকুলার কোনো দলকে আমরা সাপোর্ট করি না। হ্যাঁ, তো এখন যে নিউজটা বেরিয়েছে, এটা সুব্রত রায় জেনারেল সেক্রেটারি, ওনার ব্যক্তিগত ব্যাপার হতে পারে, উনি ব্যক্তিগতভাবে কাউকে সাপোর্ট করতে পারে, কিন্তু এটা অধিবক্তা পরিষদের সম্মিলিত কোনো ডিসিশন না। এবং অধিবক্তা পরিষদের যে ত্রিপুরা এক্সিকিউটিভ বডি, যে এক্সিকিউটিভ বডির জয়েন্ট সেক্রেটারি এখানে আছেন, আমাদের অফিস সেক্রেটারি আছেন, আমাদের ট্রেজারার আছেন, আমাদের সেক্রেটারি অর্গানাইজেশন আছেন, প্রেসিডেন্ট আছেন, কেউ এই সম্পর্কে কিছুই জানে না। হঠাৎ করে উদ্ভট নিউজটা বেরোলো। তারপর জানার পরে একটা বিভ্রান্ত ছড়ানোর সঙ্গে সঙ্গেই জোনাল আয়াম প্রমুখ হিসাবে আমাকে জানানো হলো। সঙ্গে সঙ্গে আমি সেটা দিল্লিতে জানাই, আমাদের সেন্ট্রাল কমিটিতে জানাই, ওনারাও কেউ কিছুই জানেন না। সুব্রত বাবুকে ফোন করার পর উনি বলছিলেন যে উনি নাকি নর্থ ইস্ট জোনের সঙ্গে যোগাযোগ করে পারমিশন নিয়ে সেটা করেছেন, কিন্তু পরবর্তীকালে নর্থ ইস্ট জোনের থেকে আমি জানি না কিছু, আমাদের north east zonal সংযোজক ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে না, উনিও কিছু জানেন না, সব কিছু কর্মকাণ্ড করার পর ওনাকে ফোন করে জানানো হয়েছে। যার ফলে এই যে তথ্যটা উনি দিয়েছেন যে অধিবক্তা পরিষদের ক্যান্ডিডেট।